রাতে ক্লাব ঘর বন্ধ থাকলেও দেওয়া থাকতো না কোনো তালা। সকালে ক্লাব ঘরে ঢুকতেই চক্ষু চড়কগাছ এলাকাবাসীদের। কিন্তু কি এমন ঘটনা ঘটলো যাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো উদয়পল্লী দক্ষিণ পাড়াতে? বিস্তারিত জানতে খবরটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত নিমো দুই নম্বর পঞ্চায়েতের উদয়পল্লী দক্ষিণ পাড়া সবুজ সংঘ ক্লাবে। জানা গেছে, ক্লাবের ভেতর রক্তের দাগ দেখে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। গত বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দারা ক্লাব ঘরে রক্ত দেখতে পায়। হঠাৎ করে ক্লাব ঘরে এই ধরনের দৃশ্য দেখেই সকলেই চমকে যান। কেউই বুঝে উঠতে পারছেন না যে কিসের রক্ত এবং কিভাবেই তা ক্লাবের ঘরের ভেতরে এলো। ঘটনার খবর জানানো হয় মেমারি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ক্লাব ঘর ঘুরে দেখেন তদন্তকারী অফিসাররা এবং পরে ক্লাব ঘরে তালা লাগিয়ে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে বলে জানা গেছে। এমন ঘটনাকে কেন্দ্র করে কি বলছেন এলাকাবাসীরা শুনবো।
দিদি, কি হয়েছে এখানে?
জানি না, সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন এখানে একজন ব্রাশ করতে করতে এসেছিল। এবার তখন দেখেছে ক্লাবের দরজা খোলা আছে। ক্লাবের দরজা খোলা দেখে উনি এগিয়েছে, এগিয়ে দেখছে যে ভেতরে অনেক রক্ত পড়ে রয়েছে। এবার উনি, আমি ওনার বৌমা হই, সেই হিসেবে আমাকে বলেছে যে বৌমা এখানে কোনো আওয়াজ পেয়েছো তুমি, কোনো কিছু হয়েছে এরকম কোনো আওয়াজ? না, কেন কি হয়েছে কাকা? দিয়ে তখন বললো যে এরকম ক্লাবের ভেতরে অনেক রক্ত পড়ে রয়েছে। তখন আমি ওনাকে টিআরকে ছেলে বলেছিলাম যে এখানে কি মার্ডার ফার্ডার হয়েছে নাকি? তা বললো জানি না, অনেক রক্ত দেখছি ভেতরে। আমি ঘরের থেকে ছুটে এসে এসে দেখছি যে ভেতরে অনেক সত্যি সত্যি রক্ত পড়ে রয়েছে। তারপরে আমাদের আশপাশের লোক ডাকলাম, জানালাম, এই করে করে অনেক লোক চলে এসেছিল এখানে। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়েছে, সদস্য এসেছিল, দেখে গেছে, তারা দেখে গেছে, নিয়ে গেছে। এই
পুলিশ এসে কি বলেছে?
ওনারা কিন্তু ছবি তুলে নিয়ে গেছে, দেখে গেছে, বলেছে ঠিক আছে আমরা নিয়ে যাচ্ছি, তারপরে তোমরা যদি এখানে আশেপাশে কিছু দেখো বা কোনো প্রুফ পাও তাহলে আমাদের জানাবে ফোন করে।
আর ক্লাবে কি তালা মেরে রেখেছে?
এখন তালা মারা আছে।
ভিতরে কি কাউকে ঢুকতে বারণ করেছে নাকি?
হ্যাঁ, পুলিশ বারণ করেছে ঢুকতে এখন।
আর রক্ত দেখে কিসের রক্ত বলে মনে হচ্ছে?
সেটা তো বলতে পারবো না, কিন্তু রক্ত অনেকই আছে। এবার ওখানে কুকুরের ছাপও রয়েছে, পায়ের ছাপও রয়েছে, এবার কিসের রক্ত সেটা বলতে পারবো না।
আপনার বাড়ি কোথায়?
এই যে পাশের বাড়ি, ক্লাবের পাশে।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
অলকা বিশ্বাস।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ।
ধন্যবাদ। দাদা, কি হয়েছে এখানে?
এখানে গতকালকে রাতে তো আমরা এখানে ক্যারাম খেলছিলাম, যে সকালে এসে দেখলাম দেখলাম যে ক্লাব খুলে দেখলাম যে ওইদিকে অনেক রক্তের ছিটে পড়ে আছে, উম, প্রচুর পরিমাণেই পড়ে আছে।
কটা পর্যন্ত ক্যারাম খেলছিলেন?
কালকে রাত নটা সাড়ে নটা নাগাদ আমরা ক্যারাম খেলেছি।
তারপরে বাড়ি চলে যান?
হ্যাঁ, তারপরে বাড়ি চলে গেছি।
সকালে কটার সময় এসেছিলেন?
সকালে সাতটা সাড়ে সাতটা নাগাদ এসেছিলাম তখন।
ক্লাব কি খোলা থাকে?
ক্লাব খোলাই থাকে এখন আপাতত।
সব সময় খোলা থাকে?
হুম, খোলা থাকে বলতে লক করে দেওয়া যায়।
লক করে দেওয়া মানে ভিতর থেকে না বাইরে থেকে?
বাইরে থেকে।
মানে তালা মারা থাকে না, তাই তো?
না, তালা মারা থাকে না, শিকল দেওয়া থাকে।
আচ্ছা, সকালে এসে রক্ত অবস্থায় দেখলেন, কিসের রক্ত বলে মনে হচ্ছে?
হ্যাঁ, ওটা তো বুঝতে পারছি না, আমাদের সন্দেহ যে কুকুর বিড়ালে এরকম কিছু হতে পারে।
আহ, থানায় খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, থানায় খবর দেওয়া হয়েছিল, পুলিশ এসেছিল।
পুলিশ এসে কি বললো?
এসে তার ওনারা দেখে গেছেন এবং ভিডিও করে গেছে এবং বলে গেছে যাতে কেউ যেন কেউ ভিতরে না ঢোকে, তালা মেরে দিতে বাইরে থেকে, তালা মেরে রেখে দেওয়া হয়েছে।
আপনারা কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক তো থাকারই বিষয়।
আর কি অনুমান করছেন, মানে কিসের রক্ত হতে পারে বা কি ঘটনা ঘটতে পারে?
সে আনুমানিক আমাদের মনে হয় যে ওটা কুকুর বেলায় রক্ত, কিন্তু তবুও অনেকটা অনেক পরিমাণে রক্ত, তো এখন বুঝতে পারছি না যে কিসের রক্ত হতে পারে।
একটা পাড়ার একটা ক্লাব, ক্লাবে এরকম অবস্থা, কি মনে হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, এটা দুঃখের দুঃখের মানে আতঙ্কেরই বিষয়।
আচ্ছা, আপনি কি ক্লাবের সদস্য?
হ্যাঁ, আমি ক্লাবেরই সদস্য।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অজয় পান্ডে।
এলাকা বাসিন্দা।
হ্যাঁ, এই ক্লাবের।
ধন্যবাদ।
আপনি কি পুরনো মালবাহী গাড়ি কেনা বেচা করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সোনা মোটরসের সাথে। এখানে বিভিন্ন ধরনের পুরনো গাড়ি ন্যায্য মূল্যে ক্রয় ও সুলভ মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও এখানে ফাইন্যান্স, ইন্স্যুরেন্স এবং অল আরটিও রিলেটেড কাজ করা হয়ে থাকে। এক্সচেঞ্জের সুবিধেও রয়েছে। আমাদের ঠিকানা সুলতানপুর, মেমারি গ্যাস এজেন্সির নিকটে, মেমারি, পূর্ব বর্ধমান। বিশদে জানতে এই নম্বরে eight five nine seven two nine zero three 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 call অথবা এই নম্বরে nine eight three two five five seven eight eight one WhatsApp করুন।